Hello everyone, welcome to Career Wisdom YouTube channel. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কেন্দ্রীয় সরকারের SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আজ কিছুক্ষণ আগেই নতুন অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ SSC নতুন অফিসিয়াল ওয়েবসাইটে এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, সেই সঙ্গে শূন্যপদ কত রয়েছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, পরীক্ষার সিলেবাস কী রয়েছে, এক্সাম সেন্টার পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় কোথায়, এ টু জেড ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওটিতে। তো ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে এবং ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি SSC অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটায় ডেট দেওয়া আছে সেকেন্ড আগস্ট দু হাজার চব্বিশ আজকের ডেট, যেখানে বলা হয়েছে notice of combined Hindi translators examination twenty twenty four. তো এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Personnel, Public Grievances and Pension, Staff Selection Commission. সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে notice combined Hindi translators examination twenty twenty four. এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা তোমাদের মেনশন করা আছে। এবারে দেখো তোমাদের এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। এখানে বলা হয়েছে অনলাইন ফর্ম ফিল আপের ডেট, যেখানে তোমাদের আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। আজকে সেকেন্ড আগস্ট দুই আট দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ শুরু। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে আবেদন করার শেষ তারিখ এবং সময়, সেটা হচ্ছে পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। তারপরে বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করার লাস্ট ডেট রয়েছে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত অনলাইন মোডে ফিস পেমেন্ট করা যাবে। তারপরে বলা হয়েছে date of window for application form correction and online payment of correction charges. তো এখানে তোমাদের বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল তোমরা কিন্তু উইন্ডো ফর অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশনের মাধ্যমে তোমরা পেমেন্ট করে এবং অ্যাপ্লিকেশন ফর্মটা কারেকশন করতে পারবে। সেই ডেটটা বলা হয়েছে চার নয় দু হাজার চব্বিশ থেকে পাঁচ নয় দু হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত, অর্থাৎ ফোর্থ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত কারেকশন করা যাবে। তারপরে বলা হয়েছে schedule of computer based examination paper one. তোমাদের এখানে পেপার ওয়ান যে সিবিটি পরীক্ষা নেওয়া হবে, সেই সিবিটি পরীক্ষার এখানে সম্ভাব্য সময়সূচি বলা হয়েছে October to November twenty twenty four. তো দু হাজার চব্বিশের অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে সিবিটি মোডে। ওকে, এবার দেখো তোমাদের এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে, বিভিন্ন মন্ত্রকে এবং বিভিন্ন সংস্থায় গ্রুপ বি নন গ্যাজেটেড পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। কোন কোন পদে? Junior Hindi translator, junior translation officer, junior translator, তারপরে senior Hindi translator, senior translator for various ministries, departments and organisation. ঠিক আছে, এবার দেখো কোন কোন পদে কত বেতন দেওয়া হবে। এখানে বাদিকে কোড, তারপরে দেখো পোস্টের নাম, তারপরে এখানে পে স্কেলটা উল্লেখ করা আছে। যেখানে প্রথম পোস্ট রয়েছে junior translation officer J T O in Central Secretariat Official Language Service. এখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন কাঠামো রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা পর্যন্ত। পরবর্তী পোস্ট রয়েছে junior translation officer J T O in Armed Forces Headquarters. এখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে, সেম বেতন কাঠামো রয়েছে। পরবর্তী পোস্ট যেখানে তোমাদের junior Hindi translator J H T, junior translation officer J T O এবং junior translator J T in various central government ministries or departments or organisation, যেখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী একই বেতন দেওয়া হবে। তারপরে ডিতে বলা হয়েছে senior Hindi translator S H T, senior translator in various central government ministries or departments of or organisation, যেখানে তোমাদের পে লেভেল সেভেন অনুযায়ী বেতন দেওয়া হবে। তো সর্বোচ্চ বেতন কিন্তু এটাই রয়েছে, যেখানে তোমাদের বেতন কাঠামো বলা হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। ঠিক আছে, এবারে দেখো ভ্যাকান্সি, টেন্টেটিভ ভ্যাকান্সি বলা হয়েছে অ্যাপ্রক্স থ্রি হান্ড্রেড টুয়েলভ। তো ভ্যাকান্সি কিন্তু খুবই কম রয়েছে, মাত্র তিনশো বারোটি ভ্যাকান্সি কিন্তু প্রকাশ করা হয়েছে এই রিক্রুটমেন্টে। তবে ভ্যাকান্সি কিন্তু পরবর্তী সময়ে বাড়তে পারে। ঠিক আছে, আচ্ছা এবারে আমরা দেখে নেব তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। বয়স কি লাগবে তোমাদের এখানে এক আট দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে। অর্থাৎ তোমাদের এখানে জন্ম তারিখ হতে হবে দুই আট উনিশশো চুরানব্বই থেকে এক আট দু হাজার ছয় এই তারিখের মধ্যে জন্ম তারিখ হতে হবে ইউআর এবং ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে। বাকি এসসি এসটি প্রার্থীরা এখানে পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবে, পিডাব্লিউডি ক্যান্ডিডেটরা দশ বছর করে বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। ওকে, এবারে আমরা দেখে নেব তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগছে। ঠিক আছে, তো দেখো তোমাদের বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হতে হবে পঁচিশ আট দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী, যেখানে পোস্ট কোড এ থেকে পোস্ট কোড সি পর্যন্ত পোস্টের জন্য, অর্থাৎ জুনিয়র হিন্দি ট্রান্সলেটার, তারপরে জুনিয়র ট্রান্সলেশন অফিসার এবং জুনিয়র ট্রান্সলেটর, এই তিন ধরনের পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হিন্দিতে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, সাথে তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলে ইংলিশ সাবজেক্টটা কম্পালসারি বা ইলেকটিভ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে বা তোমাদের ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে ডিগ্রি লেভেলে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দ্বিতীয়ত বলা হচ্ছে অথবা তোমাদের এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশ সাবজেক্টে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে এবং সাথে তোমাদের হিন্দি সাবজেক্টটা কম্পালসারি বা ইলেকটিভ সাবজেক্ট হিসাবে নিয়ে পড়াশোনা করে থাকতে হবে ডিগ্রি লেভেলে, অথবা তোমাদের হিন্দি মিডিয়ামে ডিগ্রি লেভেলে পড়াশোনা করে থাকতে হবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে হিন্দি অথবা ইংলিশ ছাড়া অন্য কোনো সাবজেক্ট নিয়ে তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে। সাথে তোমাদের বলা হয়েছে হিন্দি মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে এবং তোমাদের ডিগ্রি লেভেলে ইংলিশ কম্পালসারি বা ইলেকটিভ সাবজেক্ট হিসাবে নিয়ে তোমাদের পড়াশোনা করে থাকতে হবে, অথবা তোমাদের ইংলিশ মিডিয়ামে তোমাদের পড়াশোনা করে থাকতে হবে বা তোমাদের হিন্দি মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের এখানে হিন্দি বা ইংলিশ ছাড়া অন্য কোনো সাবজেক্ট নিয়ে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমাদের এখানে ডিগ্রি লেভেলে হিন্দি সাবজেক্টটা কম্পালসারি বা ইলেকটিভ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে এবং সেই সঙ্গে বলা হয়েছে অথবা তোমাদের হিন্দি মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে, ঠিক আছে। অথবা তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের হিন্দি বা ইংলিশ সাবজেক্ট বাদে অন্য কোনো সাবজেক্ট নিয়ে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। অথবা তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের ডিগ্রি লেভেলে হিন্দি বা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে এবং হিন্দি এবং ইংলিশের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে তোমাদের কম্পালসারি হিসাবে বা তোমাদের ইলেকটিভ হিসাবে পড়াশোনা করে থাকতে হবে। সাথে তোমাদের ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে ট্রান্সলেশনের, যেখানে হিন্দি থেকে ইংলিশে বা ইংলিশ থেকে হিন্দিতে তোমাদের কিন্তু ট্রান্সলেশনের কোর্স করা থাকতে হবে। অথবা তোমাদের দু বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে ট্রান্সলেশনের কাজে হিন্দি থেকে ইংলিশে এবং ইংলিশ থেকে হিন্দিতে, ঠিক আছে। এরপরে দেখো পরবর্তী পোস্ট রয়েছে সিনিয়র হিন্দি ট্রান্সলেটার এবং সিনিয়র ট্রান্সলেটার। এই দুটি পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হিন্দি সাবজেক্টে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, সাথে তোমাদের ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে ডিগ্রি লেভেলে, বা তোমাদের ডিগ্রি লেভেলে ইংলিশ সাবজেক্টটা কম্পালসারি বা ইলেকটিভ হিসেবে নিয়ে পড়াশোনা করে থাকতে হবে। অথবা তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশ সাবজেক্টে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, সাথে তোমাদের ডিগ্রি লেভেলে হিন্দি মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে, অথবা তোমাদের হিন্দি সাবজেক্টটা তোমাদের কম্পালসারি বা ইলেকটিভ সাবজেক্ট হিসেবে নিয়ে পড়াশোনা করে থাকতে হবে ডিগ্রি লেভেলে। অথবা তোমাদের এখানে বলা হচ্ছে হিন্দি বা ইংলিশ বাদে অন্য কোনো সাবজেক্টে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে। সাথে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের ডিগ্রি লেভেলে হিন্দি মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে এবং সেই সঙ্গে ইংলিশ সাবজেক্টটা একটা কম্পালসারি বা ইলেকটিভ সাবজেক্ট হিসাবে নিয়ে পড়াশোনা করে থাকতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অথবা তোমাদের এখানে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? অথবা তোমাদের এখানে বলা হচ্ছে হিন্দি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ ছাড়া অন্য যে কোনো সাবজেক্টে তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, সাথে তোমাদের ডিগ্রি লেভেলে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে এবং সাথে তোমাদের হিন্দি সাবজেক্টটা কম্পালসারি বা ইলেকটিভ সাবজেক্ট হিসাবে নিয়ে বা তোমাদের যে কোনো একটা মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অথবা তোমাদের হিন্দি এবং ইংলিশ বাদে অন্য কোনো সাবজেক্টে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, সাথে তোমাদের ডিগ্রি লেভেলে বলা হয়েছে যে তোমাদের হিন্দি এবং ইংলিশ কম্পালসারি অথবা ইলেকটিভ সাবজেক্ট হিসাবে নিয়ে পড়াশোনা করে থাকতে হবে, অথবা তোমাদের যে কোনো একটা মিডিয়ামে পড়াশোনা করে থাকতে হবে, অথবা তোমাদের এখানে বলা হয়েছে যে কোনো একটা সাবজেক্ট কম্পালসারি বা ইলেকটিভ সাবজেক্ট হিসাবে নিয়ে পড়াশোনা করে থাকতে হবে ডিগ্রি লেভেলে। সাথে তোমাদের বলা হয়েছে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে ট্রান্সলেশনের, যেখানে হিন্দি থেকে ইংলিশে এবং ইংলিশ থেকে হিন্দিতে ট্রান্সলেশন করা জানতে হবে এবং এই কোর্স করা থাকতে হবে, অথবা তোমাদের তিন বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে যেখানে তোমাদের ট্রান্সলেশন ওয়ার্কসের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে হিন্দি থেকে ইংলিশে বা ইংলিশ থেকে তোমাদের হিন্দিতে ট্রান্সলেশনের কাজ জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, কীভাবে অ্যাপ্লাই করবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। S S C নতুন official website H T T P S colon double slash S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত লাগবে? অ্যাপ্লিকেশন ফি লাগবে একশো টাকা। এছাড়া সমস্ত মহিলা প্রার্থী, এসসি এসটি প্রার্থী, সেই সঙ্গে পিডাব্লিউবিডি এক্সারেশনদের ক্ষেত্রে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগছে না। অ্যাপ্লাই লাস্ট ডেট রয়েছে পঁচিশ আট দু হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত অনলাইন মোডে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ওকে? আচ্ছা, এরপর দেখো এক্সাম সেন্টার, তোমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে এক্সাম সেন্টার রয়েছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য কিন্তু কলকাতায় এক্সাম সেন্টার রয়েছে, ঠিক আছে? তো ইস্টার্ন রিজনে কিন্তু আমাদের কলকাতাতেই এক্সাম সেন্টার রয়েছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের পেপার ওয়ান কম্পিউটার ভিত্তিক টেস্ট নেওয়া হবে, যেখানে তোমাদের অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে। এখানে জেনারেল হিন্দি একশোটি প্রশ্ন একশো নাম্বার, জেনারেল ইংলিশ একশোটি প্রশ্ন একশো নাম্বার, সময় থাকবে দু ঘন্টা। তারপরে তোমাদের পেপার টু ডেসক্রিপটিভ পেপার, যেখানে তোমাদের ট্রান্সলেশন এবং এসের উপর প্রশ্ন থাকবে, যেখানে তোমাদের দুশো নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, সময় থাকবে দু ঘন্টা, ঠিক আছে? সঙ্গে তোমাদের বলা হচ্ছে স্ক্রাইবদের জন্য এক্সট্রা টাইম থাকবে চল্লিশ মিনিট করে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে পেপার ওয়ানের যে পরীক্ষা, সেখানে তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে zero point two five marks করে তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে। একই সঙ্গে তোমাদের এখানে জানানো হচ্ছে যে তোমাদের ইন্ডিকেটিভ সিলেবাস পেপার ওয়ান এবং পেপার টু এর ইন্ডিকেটিভ সিলেবাস কী রয়েছে সেগুলো তোমাদের এখানে পরপর ডিটেলস দেওয়া আছে, ওকে?